তো ওই যে কথা বলছিলাম, নবী তো বসে আছেন সবাইকে নিয়ে, এমন সময় দরজা নক করা হলো। তখন তার কলিং বেল ছিল না, দরজার ভিতরে নক করছে অথবা শিকল ধরে নাড়া দিছে। নবীজি বললেন, এই দেখো তো কে। একজন সাহাবা উঠে গেল। ভাই মাইকটাকে একবারে ঠিক করেন, কতক্ষণ কোয়া কতক্ষণ আওয়াজ হয় ঠিক করেন, একবারে ফিক্সড করেন, কিচ্ছু করার নাই, আমি তো এটা বুঝবো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো তো কে। একজন সাহাবা উঠে গেল, গিয়ে আসলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সর্বনাশ। কয় কি হইছে? কয় ইসলামের চরম পরম দুশ্মন মক্কার বীর পুরুষ উমর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তখনও তিনি ইসলামের দুশ্মন। আর উমরের সাহস, উমরের ব্যক্তিত্ব, উমরের শৌর্য বীর্য, উমরের শক্তি তখন মক্কায় তুলনাহীন। খুব কম মানুষ আছে যে উমরের হাতের মাইর খায় নাই। এইরকম উমর দরজায় দাঁড়িয়ে আছে, চোখ দুইটা তার লাল, বড় বড়, গাল দুটো লাল, কপালে ঘাম জমে আছে, মারাত্মক রাগান্বিত, হাতে খোলা তরবারি। ইয়া রাসূলুল্লাহ, উমর দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন, মক্কার বীর পুরুষ উমর ঘরের দরজায় দাঁড়িয়েছেন, এখন কি করা? ঘরের ভেতরে কোনো অস্ত্র নাই আত্মরক্ষা করার জন্যে। সহজ সরল দুর্বল সাহাবা, গরিব সাহাবারা, এখন কি করা? তিনি চিন্তা করতেছেন কি করা যায়। এমন সময় ওই মজলিসে বসা ছিলেন নবীজির চাচা আরেক বীর পুরুষ আমির হামজা। যেখানে সুবহানাল্লাহ বলার জায়গা আসে, আপনারা সবাই আওয়াজ করে বললেন, ভাই কাজটা মোটেও ভালো করো নাই, তোমরা দুইজন খুব খারাপ করছো, জঘন্য অপরাধ করেছো, কথা বলাটা মোটেও উচিত হয় না। আল্লাহর নবী টেনশনে পড়ে গেলেন। এই মুহূর্তে তাদের এই উমরের হাত থেকে মুসলমানকে কেমনে বাঁচাবেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। নবীর চাচা আমির হামজা, সুবহানাল্লাহ কয় না, তিনি আরেক বীর পুরুষ, উনিও ভয় পাওয়া মানুষ না। ওইখানে আরেকটা ঘটনা আছে, কথা একটা মনে পড়ছে, এটা বলে ফেলবো না। আমির হামজা নিয়ে আরেকটা ঘটনা আছে। নবীজি একদিন কাবা ঘরের কেনারে হেলান দিয়া বৈশা রয়েছে। এমন সময় আবু জেহেল আয়েশা বলতেছে, ও মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম,
নবীর নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বারবার, প্রতিদিন, প্রতি সপ্তাহ, বারো মাস, সারা জীবন, আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চরম দুশ্মন নবীজি বসে আছেন কাবার কিনারে হেলান দিয়ে, কাবার ওয়ালে দেয়ালের ভিতরে হেলান দিয়ে বসে রয়েছে। এমন সময় ইসলামের সবচেয়ে বড় দুশ্মন আবু জেহেল ঢুকছে, ঢুইকা বলতেছে, মোহাম্মদ, কি বলতে হবে?
লাইট বন্ধ করো, লাইট জ্বলে, লাইট জ্বলে রয়েছে, লাইট জ্বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
কই কেউ বলে নাই তো, বলতে হবে না মোহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আইসা দেখেছে চতুর্দিকে কেউ নাই, পিন পতন নিস্তব্ধতা, নিথর নিস্তব্ধ, জনমানবহীন, কাবার চতুর্পাশে একজন লোকও নাই।
তোমার লাইট জ্বলেছে, হুম হুম
সে মনে করছে এটাই সুযোগ, একা একা তো পাওয়া যায় না। মাইরে ফেলার জন্য যে খুনি সে কিন্তু নিরিবিলি জায়গা খুঁজে। আর বাংলাদেশে দেখলাম মানুষ মারার জন্য রাজপথে আমার পুলিশ বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছে। ঠিক যে খুন করে সেও কিন্তু একটা চিন্তা করে খুন করে যে কেউ দেখ কালা।
এইটা কি
আর আমরা তারা হাজার হাজার মানুষের সামনে ফায়ার, গুলি,
ধরো থাকবো।
সবার সামনে হাজার হাজার জনতা রাস্তার মাঝে, হঠাৎ করে তাদের মাঝ থেকে একটা ছেলে লুটিয়ে পড়তেছে। আজব আজব বাংলাদেশ! আমার দেশের টাকায় যেই পুলিশের বেতন হয়, আমার ইনকাম ট্যাক্সের টাকায় যেই দেশে পুলিশের জন্য বুলেট কেনা হয়, শত্রুর পেছনে খরচ করার জন্য সেই বুলেট দিয়ে আমার বীর জনতা, ছাত্র জনতা, তাদের বুক ঝাঁঝরা করা হয়েছে। জবাব দিতেই হবে।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
আমি।
আমিন।
বন্ধুগণ, এখন আবু জেহেল আইসা দেখে যে নবী কি কয়েকজন আছে না একা?
একা।
কথা কেন, নবী
এক একা।
আবু জেহেল কয় এই সুযোগ, তার গায়ের চাদরটা দিয়া নবীজির পেছন দিয়া আইসা আস্তে কইরা গলা একটা পেঁচ দিয়া ফেলছে, দুই হাতে ধরে টান দিছে, নবীজির গলায় ফাঁসি লেগে গেছে। চোখ দুইটা লাল লাল বড় বড় হয়ে গেছে, গালগুলো লাল হয়ে গেছে, কপালে ঘাম জমে গেছে, নবী চিত হয়ে পড়ে গেছে, নবীর রূহ বের হয়ে যাচ্ছে, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, শ্বাস টানতে পারতেছেন না তিনি। তিনি অনেক জোর করে আবু জেহেলের হাত থেকে বাঁচলেন। যেই নবীর গায়ে একটা মশা বসে না, যেই নবীর গায়ে একটা মাছি বসে না, নবী হেঁটে যেতে শুরু করলে পায়ের নিচের পড়া পাথরটা নবীর সম্মানে তোলার মতো নরম হয়ে যায়। যেই নবী রোদের মাঝ দিয়া হেঁটে গেলে মেঘমালা আকাশে মেঘের টুকরা নবীর মাথার উপরে নবীকে ছায়া দেয়, এই নবীকে আবু জেহেল চাদর দিয়ে পেঁচ দিয়ে মেরে ফেলতে চায়। নবী অনেক কষ্টে ছুটলেন, চেহারা তার লাল, চোখ তার বড় বড়, কপালে ঘাম জমে আছে, গলায় তার চাদরের পেঁচ লেগে আছে। অনেক সুন্দর গায়ের রং ছিল নবীর, একটুতেই নবীর গলায় দাগ পড়ে গেছে। আল্লাহর নবী চুপ মেরে বসে আছেন। একটা বৃদ্ধা মহিলা দূর থেকে ঘটনাটা দেখছে, কোন নবীর গায়ে চাদর দিয়া পেঁচ মারলা, যেই নবীর ব্যাপারে আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
মজা করে আবার পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ যত জায়গায় রব, আমার নবী তত জায়গায় রহমত। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
এমন কোন জায়গা নাই যেখানে নবী রহমত না। সাংঘাতিক বিষয়। যত জায়গায় আল্লাহ রব, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতের ভিতরে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
সমস্ত প্রশংসা সমস্ত জগতের যিনি রব ওই আল্লাহর জন্যে।
আল্লাহ
আর আল্লাহ কয় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, যত জায়গায় আমি রব তত জায়গায় আপনি রহমত। সুবহানাল্লাহ বলেন। নবী সবার জন্য রহমত, সমস্ত জগৎ সমূহের জন্য রহমত। ওই আসমানের তারা, আসমানের চাঁদ, আসমানের সূর্য, যদি কোনো প্রাণী থেকে থাকে কোথাও, ওদের জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ বলবেন না? নবী জন্তু জানোয়ারের জন্য রহমত, হিংস্র প্রাণীর জন্য নবী রহমত, গৃহপালিত পশু পাখির জন্য আমার নবী রহমত। ওট, ভেড়া, দম্বা, গরু, ছাগল, হাঁস, মুরগি, পশু পাখি, এমন একটা জিনিস নাই যেই জিনিসটার জন্য আমার নবী রহমত না। সবার জন্য যে আমার নবী রহমত, প্রমাণ কি? কথা তো বাইরে যাইতেছে, কষ্ট হইতেছে আপনাদের? খুব খেয়াল করে শোনা, আওয়াজ করে না, শুধু আমাকে একটু সুযোগ দেন। যা হবার তো হইছেই, প্যান্ডেল চিকন, লোক বেশি হয়ে গেছে, সমস্ত মাইকে কারেন্ট ভোল্টেজ পাচ্ছে না, সবের ভিতর দিয়েই মাহফিল শেষ করতে হবে। আবার এক বছর আগে এখানে মাহফিল করা সম্ভব? সুতরাং আপনারা একটু ধৈর্য ধরলে আমি কয়েকটা কথা বলতে পারবো ইনশাআল্লাহ। দয়া করে কথা বললেন না, আমিন কন।
আমিন।
নবী সবার জন্য রহমত, এটা কি আপনাদের বিশ্বাস হয়?
হয়।
সবার জন্য নবী রহমত, প্রমাণ কি? নবীজি মরুভূমির মাঝ দিয়ে হাঁটতেছে, সুবহানাল্লাহ বলবেন না? সামনে যাওয়ার পরে মরুভূমির মাঝে তিনি থেমে গেলেন। একটা উট সামনে এসে দাঁড়াইছে। কি কথা কেন কি? একটা উট আইসা নবীর সামনে দাঁড়াইছে। উটটা খুব দুর্বল, এক্স রে করা ছাড়াই ভিতরে ছাটনা কয়টা কম যায়, আমরা তো শুধু এক্স রে করে কম যায়, এক্স রে ছাড়াই কম যায়। এইরকম মানে এখানে চামড়ার বাইরে দিয়ে আড্ডি দেওয়া যায়, এখন রগ রেশা বুঝতে মুস্ত বলতে কিচ্ছু নাই। শুকন ঠুকর দিলে শুকনের কষ্ট হইব, কিন্তু গুস্ত হইতো। এই উট জব করলে বাঘ আইয়া নিয়ে পয়সার খাট্টা খাওয়ান যাইব, নে হাড়ি বানাইয়া খাওয়ান যাইব, গুস্ত খাইয়া যেতেন পারতেন না, সুইতেন পারবেন। এই উট নবীর সামনে এসে দাঁড়াইছে, সুবহানাল্লাহ বলবেন না? তাই ঘাস খাইতে লইলে আমরা তারা ফান, আপনি এমনি সাবাইয়েন না, আপনার সাবানি দেখে আমার ডর করতে আছে, মুখ বন্ধ করে রাখেন। সুইরালাই কি আছে ফানে বোধ কয়েকবার ওনারে আব্বা ডাকছে, যে আব্বা বারে আর সাবাইয়েন না।
তো যেই কথা বন্ধ, হুম ঠিক আছে। ওট কথা মনে আছে?
আছে।
গরু ঘাস খাওয়ার সময় মুখ লড়ে না? কথা কয় না। ছাগল, গরু, উট, ঘোড়া ঘাস খাইতে লইলে মুখ লড়ে নাকি লড়ে না?
হ্যাঁ।
আমরাও তো ভাত খাইতে গেলে লড়ে। তো ওটটার মুখটা লড়তেছে। নবীর সাথে আরো সাহাবারা ছিল।
এত লড়।
উটের সামনে ওটটা যখন এমনি মুখটা ছাবাইতেছে, লড়তাছে, আমরা তো কেউ যারা দাঁড়াইছে কেউ তো কিছু বুঝে না, কিন্তু নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবারা এই চতুর্দিকে চায়, কেন সালাম দিল? সালাম তো শুনলাম না। তো নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তারা অনেক সময় ভুলে মোবাইল ধরিয়া কই লইল আসসালামু আলাইকুম কই আলাইছে ওয়ালাইকুম, এরকম অনেক সময় হয়। তা নবী কইছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তো নবী তো এমনি কোয়ার কথা না, আমরা তারার মতো দর নবী না, এখানে অবশ্যই একটা রহস্য আছে। তো সাহাবারা একজন আরেকজনের দিকে চায়, নবী কার সালামের জবাব দিল বুঝলাম না। নবীজি বুঝছে সাহাবারা কি চিন্তা করতে আছে। আল্লাহর নবী আবার বললেন, আল্লাহর নবী বললেন যে সাহাবারা তোমরা চিন্তা করতেছ যে আমি কেন সালামের জবাব দিলাম, এই ওট আমাকে এসে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কয়, ও সাহাবারা, ওট আমাকে সালাম দিয়েছে, আমি যা শুনি তোমরা তা শুনো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এবার নবীজি বললেন, ওটা আবার কি যেন বললেন, নবী শুনলেন, কেউ শুনলেন না। এবার নবী বললেন, এই উটের মালিক কে? সুবহানাল্লাহ বলবেন না? এই উটের মালিক কে? তো সাহাবারা বলছে, এই উটের মালিককে দৌড়ে আসো, নবীজি ডাকতে আছে। তখন একবার দূর দূরত্বে দৌড়ে গেছে, আই কই ইয়া রাসূলুল্লাহ, আমি উটের মালিক। সুবহানাল্লাহ বলবেন না? তো তুমি? কহা। তো উটের এই অবস্থা করছো কেন? কি কি কাজ করাও? কই উট দিয়া এই পাহাড়ি ঝর্ণা থেকে মশকের ভিতরে পানি ভরে খেজুর বাগান বড়া দিই, ভিজাই দিই। এই ওট দিয়া খেজুর পেকে গেলে ওটের পিঠে করে বাগান থেকে বাড়িতে খেজুর নেই। এই ওট দিয়া হাল চাষ করি, ওটের দুধ খাই, এইভাবে ওটের কাজ করি। তো ভালো, ওট দিয়া কাজ করাও, তো ওটের খাইতে দাও না? কই ইয়া রাসূলুল্লাহ, গরিব মানুষ, নিজেই খাইতে পাই না, উটকে খাবার দেবো কোত্থেকে? সুবহানাল্লাহ বলবেন না? নবী গো, ও নবী, গরিব সাহাবা আপনার প্রতিদিন চুলায় তিনবার আগুন জ্বলে না, কেমনে খাবার দেব? নিজেই খাইতে পাই না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সময় না খেয়ে থাকি, খাবার দেব কোত্থেকে নবী? ওট যা পায় তাই খায়। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়া কয়, না না না, তা করা যাবে না, ওট আমার কাছে বিচার দিয়েছে। ওট আমার কাছে। সুবহানাল্লাহ। আপনি এটা এমনি রেখে দেন, এটা ইউটিউবে কোটি কোটি ওয়াজ হাজার না, হাতের পকেট মারেন। আপনি তো ওয়াজ শুনতে পারতেছেন, মনোযোগ নাই। এই যে সুবহানাল্লাহর সময় আপনি দম ধরে আছেন, মোবাইল নিয়ে ব্যস্ত আছেন, উঠতেছে জানি। এক এক লগে দুই কাম হয় না। সর্বসাংবাদিক যে দূরে রয়েছে দূরে তো রিপোর্ট লইতো না, দরকার না, রিপোর্টে আরো কম লইব।
সাংবাদিক হারিয়ে।
আমিন কর, খেয়াল করে আমার দিকে তাকাইয়া শোনো, মনোযোগের সাথে শোনো। সারা জীবন তো ইউটিউবের ভিতরে চাইছেন কেন, তো বাড়িয়া লাভ হইল কিতা? এটা পকেটে ঢুকাও বাবা, কথা শোনো নাই।